গীতা মেলার একটি ছোট্ট ভিডিওর সাথে সাথে আমি আজকে আলোচনা করছি, যদি আমার পরিচিত কেউ হতাশায় ভোগে তাহলে আমি তাকে কিভাবে সাহায্য করতে পারি। টপিকটি দিয়েছিলেন রুনাদি। আমি গীতা মেলায় গেছিলাম, তো সেখানে ছোট্ট একটু ভিডিও তুলে রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি এবং সাথে আমি রুনাদির দেওয়া এই সুন্দর টপিকটার ওপরে যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে বলছি। তো প্রথমেই জানতে হবে, আমার পরিচিত কেউ যদি হতাশায় ভোগে সারাক্ষণ, তাহলে অবশ্যই আমাকে এইটা ডায়াগনোজ করতে হবে, এটা আমাকে জানতে হবে যে তার এই যে হতাশা সেটা কোথা থেকে আসছে, সেটা তার জেনেটিক্যাল ইস্যু নাকি তার নিজের মস্তিষ্ক প্রসূত কোনো কিছু, নাকি জীবনে এমন কিছু স্ট্রেসফুল ঘটনা তার জীবনে ঘটে গেছে যে কারণে তার এরকমভাবে একটা হতাশায় ভোগা তার একটা ব্যাপার চলে এসছে, নাকি তার কোনো মেডিকেল কন্ডিশনস রয়েছে, যেরকম অনেক সময় ডায়াবেটিস বা অন্য কোনো ওষুধ খাচ্ছে হয়তো, সেই কারণেও কিন্তু অনেক সময় সাইড এফেক্ট হিসেবে ডিপ্রেশন আসতে পারে, হতাশা যেটা সেটা কিন্তু আসতে পারে। তো প্রথমেই কিন্তু দেখতে হবে যে ডিপ্রেশনটা কিসের জন্য হয়েছে, সেটা যদি একবার আইডেন্টিফাই করে নেওয়া যায় তাহলে কিন্তু ডিপ্রেশনটাকে ম্যানেজ করাটা অনেকটা সোজা হয়ে যাবে। আর যদি আমরা প্রথমেই ডিপ্রেশনের কজটাই না আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু ডিপ্রেশনটাকে ছাড়ানোর ব্যাপারটা একটু খটোমটো থাকবে আর কি। তো এই হচ্ছে ডিপ্রেশন। প্রথমেই যদি বুঝতে পারি কেউ ডিপ্রেশনে ভুগছে, তাহলে প্রথমেই তার কিন্তু কজটাকে আমরা বের করতে হবে যে কেন সে ডিপ্রেসড থাকছে, কেন সে হতাশায় ভুগছে। যখন আমরা বুঝতে পারলাম যে সেই মানুষটি কেন ডিপ্রেশনে ভুগছে, এরপর আমরা তার সাথে কিন্তু বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করতে পারি। প্রথমেই বলবো যে কিছু যদি ভীষণ মাইল্ড ডিপ্রেশন হয়, যেটা কিনা ট্রিটেবল উইদাউট মেডিকেল ইন্টারভেনশন, যদি সে ঠিক হতে পারে, তাহলে তার লাইফস্টাইল চেঞ্জেসগুলো আনতে হবে জীবনে। যেরকম তার সে কখন শুচ্ছে, তার স্লিপিং যে প্যাটার্নটা রয়েছে সেটাকে আমাদেরকে একটু চেঞ্জ করতে হবে। একটু এক্সারসাইজ করলো, ফ্রি হ্যান্ড হোক বা জগিং হোক বা হাঁটাহাঁটি হোক, সেটা যদি করতে পারে, রেগুলার যদি একটা এক্সারসাইজের মধ্যে সে থাকে, তাহলে সে ডিপ্রেশনটা কাটিয়ে উঠতে পারবে। ভালো করে ঘুমোতে হবে, এরকম নয় যে সে দিনে সারাদিন ধরে ঘুমোচ্ছে অথবা সে একদমই ঘুম পাচ্ছে না। যদি সারাদিন ধরে ঘুমোয় সেটাও শরীরের পক্ষে ভালো নয়, আবার সে যদি বেশিক্ষণ না ঘুমোতে পারে তাহলেও তার কিন্তু মেজাজটা এফেক্ট করবে, এবং মেজাজ যদি খিটখিটে হয়ে যায় তাহলে সারাদিনের কাজে এফেক্ট করবে, মন হতাশাগ্রস্ত হতে বাধ্য, তাই না? সেই জন্য মানুষকে কিন্তু ঠিকঠাক করে খাবার খেতে হবে, ঠিকঠাক নিজের স্লিপিং যে প্যাটার্নটা সেটাকে সেট করতে হবে, স্লিপিং হ্যাবিটসটাকে চেঞ্জ করতে হবে, এক্সারসাইজ করতে হবে, সেটা যাই কিছু হতে পারে, হাঁটা চলা, দৌড়ানো, যা খুশি, কিন্তু একটা এক্সারসাইজের মধ্যে থাকতে হবে, হেলদি ডায়েট করতে হবে। আর এই যে ডিপ্রেশন বা হতাশায় ভুগে ভুগে আমরা অনেক সময় দেখি অনেকে স্মোক করছে বা ড্রিঙ্কস করা শুরু করেছে, এগুলো কিন্তু একদমই বন্ধ করে দেওয়া উচিত। হতাশা থাকুক বা যাই কিছু থাকুক, সেটা কিন্তু কখনোই সুরাহা অ্যালকোহল বা স্মোক করা নয়, সেটাই কিন্তু আমাদেরকে বুঝতে হবে। নিজের ব্যাপারে খেয়াল রাখতে হবে, যেটা কিনা সেলফ কেয়ার ভীষণ ইম্পর্টেন্ট। হেলদি হ্যাবিটস গ্রো করতে হবে, মানুষের সাথে মিশতে হবে, কথা বলতে হবে। অনেক সময় মানুষের সাথে আমরা কাট অফ হয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, সেই কারণে আমাদের মধ্যে হতাশা চলে আসতে পারে। যারা কিনা ভীষণ রকমের সোশ্যাল, তারা যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কথা বলতে থাকে, বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে সোশ্যালাইজ করতে থাকে, তাহলে কিন্তু সে নিজের হতাশাটাকে অনেকটাই কাটিয়ে উঠতে পারে। এবার যদি ডিপ্রেশনটা ভীষণ রকমের সিরিয়াস পর্যায়ে চলে যায়, তাহলে অবশ্যই থেরাপি, মেডিকেশন এগুলো কিন্তু করতেই হবে। ডাক্তারবাবুকে দেখিয়ে পরে যেরকম ট্রিটমেন্ট চালানোর কথা সেরকম করে চালিয়ে যেতে হবে। এবং মনে রাখতে হবে, হতাশা কিন্তু বাকি সমস্ত শরীর খারাপের মতোই একটা শরীর খারাপ, সেটাকে কিন্তু পাগলের পর্যায়ে নিয়ে গেলে কিন্তু একদমই চলবে না। ফ্যামিলির সবাইকে এই ব্যাপারে সাপোর্ট করতে হবে, যাতে সেই মানুষটিকে ডিপ্রেশন থেকে বের করে নিয়ে আসা যেতে পারে। তো এইটুকুই আলোচনা করা ছিল। আলোচনাটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন, খুব ভালো লাগবে আমার। কমেন্ট করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।